আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। তো প্রতিদিনের মতোই আজকের ব্লগটি আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো এই তো অনেক দিন থেকেই ভাবছিলাম ভাপা পিঠা বানাবো ভাপা পিঠা বানাবো, তো আজকে ফাইনালি বানিয়ে ফেলেছি। আমি অনেক আপুরদেরকেই দেখছি যে ভাপা পিঠা বানাচ্ছে, তো আমিও আজকে ভাবলাম যে ভাপা পিঠা বানাই। তো আমার কাছে তো চালের আটা ছিল না, আমি তার জন্য সুজি দিয়ে বানিয়ে নিয়েছি ভাপা পিঠে। তো খেলাম, ভালোই লাগছিল খেতে। তো ভাপা পিঠে আর ফ্রুটস ছিল, তো ওটা দিয়ে আমরা সকালে নাস্তাটা সেরেছি। আর এটা হচ্ছে দুপুর টাইম, তারপরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো দুপুর টাইমে আমি মেয়েটাকে স্নান করিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে তো ড্রেস পরিয়ে মেয়েটাকে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন মেয়েটা কতটা এক্সাইটেড হয়ে আছে, আসলে ও চকলেট খাবে। তো ও না চকলেট অনেক পছন্দ করে, ওর চকলেট পেলে অনেক খুশি হয়ে যায়। তো ওর জন্য সবসময়তেই ঘরে চকলেট নিয়ে এসে রাখতে হয় আর কি। তো আর এই তো আর মুখটা দেখেই বুঝতে পারছেন কতটা খুশি। আমার মেয়েটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। তো এখন বাজে প্রায় দুটো, আর এই তো দুটোর সময় চলে আসলাম আমরা কিচেনে। আর কিচেনে এসে কি করছি দেখতে পাচ্ছেন। তো আজকে আমি বানাবো হচ্ছে gulab jamun, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর এই তো কড়াই দিয়ে দিলাম এক চামচ ঘি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ দুধ। তো ঘি আর দুধকে একটু মিক্স করিয়ে নিচ্ছি ভালো করে। তো যেহেতু আমি সুজি দিয়ে gulab jamun বানাবো, তার জন্য আমাকে দুধ আর ঘি নিতে হচ্ছে। আর এই তো দুধ আর ঘিকে আমি এখন ভালো করে মিক্স করিয়ে নিচ্ছি। তো ঘি আর দুধটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সুজি। তো আমি একসাথে সুজিটা দিচ্ছি না, আমি সুজিটাকে আমি অল্প অল্প করে দিচ্ছি আর এই তো নেড়ে চেড়ে দিচ্ছি, একসাথে দিচ্ছি না সুজিটা। একসাথে দিলে দেখা যাবে কি সুজিটা একেবারে গোটা হয়ে যাবে আর ডোটাও ভালো হবে না। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর এটাকে মিক্স করিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কিভাবে করছি। তো ভিডিও দেখতে দেখতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন বা আগে থেকেই দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুজির ডোটা আমার হয়ে গেছে, ওটাকে আমি কিছুক্ষণের জন্য রাখলাম ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে। আর এই তো এদিকে আমি চলে আসলাম সেরাটা বানাতে। তো সেরা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আমি জল আর দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি এক পোয়া চিনি লেগেছে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি চারটা এলাচ। তো এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এলাচটা দিলাম তার এই কারণে, কারণ এখানে একটা খুব সুন্দর স্মেল আসে। তো ওইদিকে আমার সেরাটা রেডি হোক। আর এই তো এদিকে আমি সুজির ডোটাকেও আমি মুথে নিচ্ছি, ভালো করে এটাকে মুথে নিতে হবে। তো এটাকে আমি অনেকক্ষণ ধরে মুথেছি। তো এবার আমি নিয়ে নিলাম হালকা ঘি, ঘি নিয়ে একটু হাতটাতে মিক্স করে নিচ্ছি। তারপরে তো গোল গোল করে শেপ নিয়ে নিব গোলাপ জামুনের। আর এই তো ভালো করে গোল করে নিতে হবে, এখানে যাতে কোনো রকম ফাটা না থাকে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এখানে কোনো ফাটা নেই। তো এভাবে সবগুলোকে আমি বানিয়ে নিব। তো সবগুলোকে আমি এইভাবে বানিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো সবগুলো বানা হয়ে গেছে। এখন চুলোতে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন এক এক করে ছেড়ে দিচ্ছি গোলাপ জামুনগুলোকে। তো এই তো গোলাপ জামুনগুলোকে এবার ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। তো এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমার সেরাটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি তেল থেকে উঠিয়ে আমি ডাইরেক্ট ছেড়ে দিব সেরাতে। আর সেরাটাকে কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট ঠান্ডা রাখতে হবে আর ফিফটি পার্সেন্ট গরম। তো এখানে আমি ফিফটি পার্সেন্ট গরম হয়ে আছে। এখানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার গোলাপ জামুনগুলো ভালো হয়ে ভিজবে না, তো এটাই মাথায় রাখতে হবে। তো এই তো আমি ছেড়ে দিলাম সবগুলো গোলাপ জামুনকে। তো এভাবেই আমি সবগুলো গোলাপ জামুনকে ফ্রাই করে আমি ছেড়ে দিব সেরাতে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো gulab jamun ফ্রাই করা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সবগুলোকেই।
তো দিয়ে দিলাম সবগুলোকেই। আর এই তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ফিরে আসলাম অনেকক্ষণ পরে, আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আমার gulab jamun, একবারে নরম তুলতুলে। আমার তো দেখেই লোভ লাগছে খাওয়ার জন্য। এদিকে আমরা gulab jamun খেতে থাকি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। Gulab jamun খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।